ছাত্র দল কোনো ভুল করে তাহলে ছাত্রদল তো অভিভাবক হিসেবে মানে তারেক রহমানকে তো আমি অবশ্যই তাকে মেনশন করব। যে জনাব তারেক রহমান আপনি ছাত্র দলকে সামলান দেখি যে পোস্ট দিচ্ছে ভয় দেখাচ্ছে যে আরে তারেক রহমান তো হচ্ছে ওকে ছাড়বে না শেষ করে ফেলবে আমি ডক্টর শফিকুর রহমানকে হচ্ছে মেনশন করছি আপনার বাচ্চা যদি হচ্ছে বা আপনার সন্তান যদি কোনোভাবে একটা অন্যায় করে ভুল কাজ করে তা আমি তো অবশ্যই আপনাকে গিয়ে অভিযোগ দেবো যে আপনার ছেলে একটা ভুল কাজ করেছে ওকে আপনি একটু শুধরে নেন যাতে হচ্ছে পরবর্তীতে তার ভুল কাজটা না করে তাকে আমি আপনার মানে প্রতিবেশী গিয়ে বলবো যে আরে ভাই আপনার ছিল তো এই কাজ করছে ওর একটু সামলান নিশ্চয়ই আমি এটা বলবো না খুব স্বাভাবিক বিষয় তো একটা যদি ছাত্রদল কোনো ভুল করে তাহলে ছাত্রদল তো অভিভাবক হিসেবে মানে তারেক রহমানকে তো আমি অবশ্যই তাকে মেনশন করব যে জনাব তারেক রহমান আপনি ছাত্রদলকে সামলান রিকোয়েস্ট হবে প্রথম প্রথম কথা হচ্ছে আমি কেন ওয়ার্নিং দিতে যাব যদি হচ্ছে দেখি প্রথমে কথা হচ্ছে আমাকে অ্যাটফার্স্ট রিকোয়েস্ট করতে হবে অনুরোধ করতে হবে যে ভাই আপনার সন্তানটাকে সামলান আর যদি দেখি যে সে সামলাচ্ছে না এবং ভুল করছে সে নিজেও করছে অন্যায়টা তখন হচ্ছে সেটা হয়ে যাবে ওয়ার্নিং তো আমরা তো দেখছি একের পর এরকম যখন অন্যায় হচ্ছে তখন তো আমরা যখন মেনশন করছি কাউকে সেটার কিন্তু দলীয়ভাবে তার সিদ্ধান্ত নিচ্ছে বিভিন্ন রকম বহিষ্কারও দেখছে অনেককে করছে সো এটা পজিটিভলি নিতে হবে আমাদেরকে এবং এই প্র্যাকটিসটা আমাদেরকে করতে হবে আমি আজকে তারেক জনাব তারেক রহমান ছাত্রদলকে সামলান এটা বলছি এই সাহসটা করছি অনেকে দেখি যে পোস্ট দিচ্ছে ভয় দেখাচ্ছে যারে আরে তারেক রহমান তো হচ্ছে ওকে ছাড়বে না শেষ করে ফেলবে আমি ডক্টর শফিকুর রহমানকে হচ্ছে মেনশন করছি তো এখন যদি মনে করেন আপনি এত বড় একটা অভ্যুত্থানের পরেও আপনি যদি ওই ভয়টা পান যা আপনি শুধু বলছেন বা অনুরোধ করছেন বিধায় আপনাকে শেষ করে ফেলবে বা খুন করে ফেলবে বা একটা ক্ষতি করে ফেলবে এই ভয়টা যদি আপনি পান তাহলে হচ্ছে শেখ হাসিনা তো ঠিকই বলবে যে আগেই তো তোরা ভালো ছিল শেখ হাসিনা তো এই বলার সুযোগটা পাবে এই সুযোগটা যাতে না পায় এই যে জুলাই অভ্যুত্থানে এতগুলো শহীদের আত্মত্যাগ এই আত্মত্যাগকে সম্মান করে হলেও আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে সঠিক জায়গায় মেনশনটা করতে হবে চোখে আঙুল দিয়ে দেখাইতে হবে যে কার কি ফল এবং আমাদেরকে বলতে হবে যে কার সমস্যা আপনার সন্তান কি সমস্যা করছে এই সমস্যাটা আপনাকে সামলাইতে হবে এটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের দেখা যাবে যেই কাঙ্ক্ষিত বাংলাদেশটাকে আমরা চাই না সেইটা আমরা পাবো না আমাদের সেটা দেশটা আমাদের তৈরি হবে না সো আমি আজকে ওইটা লিখেছি ডক্টর জনাব তারেক রহমান ছাত্র দল সামলান ডক্টর শফিকুর রহমানকেও তো আমি বলেছি যে আপনি শিবিরকে সামলান হ্যাঁ তো আপনাদের ক্ষেত্রেও আমরা এটা বলছি যে আপনারাও তাদেরকে মেনশন করেন তারাও বুঝুক জন আকাঙ্ক্ষা কি আমি একা কেন আপনার উপর থেকে বলেন তারা জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করছে একটা দল এত বড় বড় দল ঠিক আছে তারা শুনবে না জনগণ কী চায় সো আপনাদের উচিত প্রত্যেকেরই এরকম হচ্ছে মেনশন করা এবং কথা বলা ভয়েস রেজ করা এবং হচ্ছে এই যে ভয়েস রেজের যে অভ্যাসটা বা ধারাটা এটা কন্টিনিউ করে যাওয়া এবং হয়তোবা তারা শুনবে কি শুনবে না সেটা পরের ব্যাপার কিন্তু আপনি যেন কোনো থেমে না যান আপনি যেন অন্তত চালিয়ে যান ভুল হবে আবার ঠিক করে নেবেন আপনি বারবার ভুল করবেন একবার না একবার তো ঠিক করবেন কোনো না কোনো আপনি বারবার হচ্ছে দৃষ্টি আকর্ষণ চেষ্টা দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবেন একশো বার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবেন নিরানব্বই বার ফেল করবেন একবার না একবার তো হবেন কেউ না কেউ তো হচ্ছে দৃষ্টি কারণ কারণ কারো না কারো দৃষ্টি তো আকর্ষণ হবেই কেউ না কেউ প্রবলেমটা তো সলভ করবেই